আচ্ছা, আপনি একবার চিন্তা করেন তো, আপনার ফোনের সমস্ত ইনফরমেশন, আপনার পিকচার, আপনার কন্ট্যাক্ট লিস্ট, আপনার কল রেকর্ডিং, আপনার অডিও, ভিডিও, আপনার ফেসবুক অ্যাক্টিভিটি, আপনার ইন্টারনেট অ্যাক্টিভিটি, সব কিছু যদি কেউ হাতিয়ে নেয় তাহলে কি হবে আপনার? হ্যাঁ, আজকে আমি এই বিষয়ে আপনাদেরকে বলবো। শুধুমাত্র আপনাদের একটি মাত্র ভুলের কারণে আপনার যত ইনফরমেশন আছে সবগুলো ইনফরমেশন আপনি অনলাইনে লিক করে দিচ্ছেন। শুধুমাত্র এটা আপনাদের ভুলের কারণে শুধু লিক করে দিচ্ছেন না, কোনো এক পার্সন এটাকে নিয়ে আবার অনলাইনে রিইউজ করতেছে, মানে আপনার ইনফরমেশনগুলো নিয়ে আর একটা মানুষের কাছে সেগুলো শো করানো হচ্ছে। আমি এমনই কিছু বিষয় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন প্রথমে আমরা যাই আমাদের প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে লিখবেন আইকন। তো আইকন অ্যাপস, দেখেন এখানে আছে icon caller ID and contacts. এই অ্যাপসের ব্যবহার আপনারা মোটামুটি কম বেশি অনেকেই জানেন, আর যারা জানেন তারা তো ভালো, আর যারা জানেন না তাদের জন্য একটু সংক্ষেপ করে আমি বলে দিচ্ছি। এটা এমন একটা অ্যাপস, এই অ্যাপসটা যদি আপনার ফোনের মধ্যে ইনস্টল করা থাকে, কোনো আননোন পারসন যদি আপনাকে কল দেয়, সেই আননোন পারসন কে বা তার নাম কি বা তার কোনো ছবি যদি থাকে ছবি আপনাকে দেখাবে, তার যদি কোনো হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপ দেখাবে, যদি ইমু থাকে আপনাকে ইমুটাও এখানে শো করবে। তো এটা এই জন্যই আমরা অনেকে ইউজ করি। আমরা হয়তো ভাবি যে আসলে এই অ্যাপসটা থাকার কারণে আমরা অনেক আননোন পারসনকে আমরা চিনতে পারবো, তো আমরা এই মনে করে আমরা এই অ্যাপসটা ইউজ করি। তো এই অ্যাপসটা ইউজ করার ফলে আমাদের কি হয়, আমাদের ফোনের যত ইনফরমেশন, কল লিস্ট বলেন, কন্ট্যাক্ট লিস্ট বলেন, আপনার গ্যালারিতে যে ছবি ভিডিও থাকে সেগুলো বলেন বা ইন্টারনেটের অ্যাক্সেস বলেন, সব কিছু কিন্তু এই icon caller ID and contacts যে কোম্পানি বা ডেভেলপার আছে তাদের কাছে চলে যায়। তো তারা কি করে, আপনার এই ইনফরমেশনগুলো আবার আর একজন ইউজারের কাছে সেগুলো শো করায়। তো চলুন এটা কিভাবে হয় বা কিভাবে তারা করে আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে ক্লিয়ার করব। তো প্রথমে আমি অ্যাপসটাকে ওপেন করব। অ্যাপসটাকে ওপেন করার পরে এখানে আপনি দেখতে পারবেন কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন, দেখেন এখানে বলতেছে allow access to manage your contacts and call log accurately and match public photos to your contact icon, collect and upload your call log and contact list to our server. এখানে বলতেছে দেখেন তারা আপনার কাছ থেকে অ্যাক্সেস চাচ্ছে যে তারা আপনার যে কন্ট্যাক্ট লিস্ট আছে বা তারা যে আপনার কল লিস্ট আছে এই সমস্ত জিনিসের তারা আপনার কাছ থেকে অ্যাক্সেস চাচ্ছে। তো আমি যদি এখানে অ্যাক্সেস দিয়ে দেই, অ্যাক্সেস দেওয়ার পরে এখানে দেখেন আইকনে আমাকে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করার পরে এখানে আমাকে সেট অ্যাজ ডিফল্টভাবে দিয়ে রাখতে হবে। তো সেট অ্যাজ ডিফল্টভাবে দেওয়ার কারণে কি হইলো দেখেন, এখান থেকে তারা সর্বপ্রথম আপনাকে বলবে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করেন এবং আপনার যে ফোন নাম্বার আছে সে ফোন নাম্বারটা দিয়ে এখানে একটা ভেরিফিকেশন করেন। এখন কথা হচ্ছে আপনি যদি এখানে আপনার ফোন নাম্বারটা দেন, আপনি যদি আপনার কান্ট্রিটা সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, ফোন নাম্বারটা দেওয়ার পরে যখন এখানে আপনি ভেরিফিকেশন করবেন, তো ভেরিফিকেশন করার পরে কি হয়, তো আমি আমার এখানে নাম্বারটা দিয়েছি এবং আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর আমাকে কি করতে হবে, আমাকে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে আবারও নাম্বারটা দেখাবে এবং বলবে যে কনফার্ম your number.
তো আমি কন্টিনিউতে যদি ক্লিক করি, আমাকে একটু ওয়েট করতে হবে, কিছুক্ষণের ভিতরে আমার কাছে একটা ওটিপি চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি আমার এইটা লগ ইন হয়ে গেল। তো লগ ইন হয়ে যাওয়ার পরে দেখেন এখানে আমাকে কি বলতেছে, দেখেন এখানে কি বলতেছে গেট ফটো, তার মানে এখানে আমাকে একটা ফটো দিতে হবে। আমি এই জায়গার মধ্যে যে ফটোটা দিব, এই ফটোটা আমি যখন কাউকে কল করব, তার ফোনে যদি আইকন অ্যাপসটা থাকে তাহলে আমার এই ফটোটা তার ফোনে শো করবে। তারপরে এখানে দেখেন আননোন, এখানে দেখেন ফুল নেম আননোন দেওয়া আছে, আমি এখানে আননোন দিয়ে রাখছি। তো এখানে আননোন দেওয়া আছে। তো আননোন দেওয়ার পরে দেখেন আমাকে কি করতে হবে, this is me. তো আমি যদি this is মিতে ক্লিক করি, দেখেন this is মিতে ক্লিক করার পরে দেখেন আমার কন্ট্যাক্টে যে নাম্বারগুলো আছে, দেখেন সবগুলো নাম্বারে কে কে ইউজ করে এই অ্যাপসটা, তাদের সমস্ত ছবি আমার কিন্তু এই অ্যাপসের মধ্যে চলে আসছে। ওকে, আর এটার ক্ষেত্রে কি হচ্ছে দেখেন, আমি কিন্তু ফুল পারমিশন কিন্তু আইকন অ্যাপসকে দিয়ে দিছি। তো এই পারমিশন আইকন অ্যাপসে দেওয়ার কারণে কি হবে, আমার কন্ট্যাক্ট লিস্টে যত কন্ট্যাক্ট থাকবে সবগুলো কন্ট্যাক্ট কিন্তু তার কাছে চলে যাবে। আমার কন্ট্যাক্ট লিস্টে যত নাম্বার থাকবে সবগুলো নাম্বার তাদের কাছে চলে যাবে এবং আমার যদি কোনো গ্যালারিতে পিকচার থাকে বা ভিডিও থাকে বা আমার ইন্টারনেট অ্যাক্টিভিটি, সবগুলো কিন্তু তাদের কাছে চলে যাবে। তো দেখেন সাধারণত ছোট্ট একটা ভুলের কারণে আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু আরেকজনের কাছে চলে যাচ্ছে এবং আপনার সেই ইনফরমেশনগুলো ইন্টারনেটে লিক হয়ে যাচ্ছে, আরেকজন জানতে পারতেছে বা কোনো একটা থার্ড পার্টি আপনার সমস্ত ইনফরমেশন তারা স্টোর করে রাখতেছে তাদের কাছে। তো এখন সিদ্ধান্ত আপনি নেবেন যে এই অ্যাপসটা আপনি ইউজ করবেন কি না। তো আশা করি আমি ভিডিওটির মধ্যে আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তারপরেও যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় আমি সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।